পাঞ্জাবির ভিতরে এরকম দেওয়া আছে, থ্রি পিসের ভিতরে দেওয়া থাকে।
ওভারলক।
সন্দীপ ওভারলক পায়ে চালানোর জন্য চায়না ওভারলক। এরপরে রয়েছে এটা হলো আপনার প্রাইম ওভারলক।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ওভারলক মেশিন দেখাবো। যারা ওভারলক মেশিন নিতে চান, এখানে বিভিন্ন ক্যাটাগরির ওভারলক মেশিন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি ভাই ভাই সুইং মেশিন, তাদের কাছে সব ধরনের সেলাই মেশিনের কালেকশন আপনারা পাবেন। তো আমাদের সাথে আছে সুজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড, ভাই ভাই সুইং মেশিন।
সপ্তাহে 7 দিনে খোলা।
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, এই ধরনের ওভারলক মেশিন কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে রয়েছে সন্দীপ ওভারলক, ঠিক আছে?
সন্দীপ। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পায়ে চালানোর জন্য সন্দীপ ওভারলক, এবং হচ্ছে এটা হচ্ছে আপনার চায়না ওভারলক। এরপরে রয়েছে এটা হলো আপনার প্রাইম ওভারলক। মানে এটা তিনটা ক্যাটাগরির এখানে আছে, কিন্তু এই দুটো হলো আপনার পায়ে চালিত এবং একটা এটা হচ্ছে আপনার মোটর দিয়ে চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মোটর দিয়ে চলবে।
এটার কোম্পানির সাথে মোটরের ব্যবস্থা করা হয়েছে। এই দেখেন, এটা হলো প্যাডেল, ঠিক আছে? আর এটা যে মোটর লাগানো আছে, মোটরটা আমি আপনাকে দেখাই দিই।
এই যে দেখেন দর্শক, এটা মোটর লাগানো,
হ্যাঁ, এটা চালানোর জন্য স্ট্যান্ড টেবিল লাগবে না, আপনি ইচ্ছা করলে যেভাবে আলাদাভাবে যে কোনো জায়গায় নিয়ে এটা সেট আপ করে ওইখান থেকে এটা চালাতে পারবেন। জি
চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই মেশিন?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ওয়ারেন্টি আছে 5 বছর। এর মধ্যে যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে আমরা সার্ভিস করে দিতে পারবো। আমি নিজে এটা টেকনিশিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
এবং ওভারলক সেলাই কোনটা এটা তো আপনাকে বুঝতে হবে। অনেকে তো ওভারলক সেলাই মেশিনটা বুঝতে পারতেছে না।
সেলাই বোঝে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো মেশিন দিয়ে যখন আমরা শুধু সেলাই করি, ঠিক আছে, এগুলো মেশিন, তারপরে দেখা গেছে এগুলো সিঙ্গার মেশিন দিয়ে যখন আমরা সেলাই করব, সেলাই করার শেষে সাইডে যেটা হলো আপনার এই যে এই কাপড়ের সাইডে, এই যে দেখেন এই পাশে দেওয়া আছে, এই যে এই পাশে যে সাইডে যে সেলাইটা লক করার জন্য দিতে হয়, এটাই হলো ওভারলক সেলাই।
আচ্ছা, এটাই আছে। হ্যাঁ,
যেমন হলো যে পাঞ্জাবির ভিতরে এরকম দেওয়া আছে, থ্রি পিসের ভিতরে দেওয়া থাকে, বা বিভিন্ন জায়গায় এটা আমরা এটা সেলাইটা যাতে না ছুটে যায় এই জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি, লকটা যাতে হয় একুরেটভাবে।
ওভারলক দেয়া আছে। আচ্ছা, ওকে।
আর এই জন্য আপনার সহজ সমাধান হচ্ছে আপনার ইলেকট্রিক চালিত ওভারলক মেশিন আছে, ঠিক আছে?
ইলেকট্রিকটার দাম কত রাখছেন?
ইলেকট্রিকটার দাম হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, শুধু মেশিনের দাম ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। আচ্ছা
আর যদি স্ট্যান্ড টেবিল সাথে নেন তাহলে ৯,৫০০ টাকা।
আচ্ছা, স্ট্যান্ড টেবিল সাথে নিলে ৯,৫০০ টাকা।
জি, ৯,৫০০ টাকা। এই টেবিল হচ্ছে এরকম, এটা কিন্তু ওভারলকের টেবিল।
আচ্ছা, ওকে।
ওভারলকের টেবিলের মাঝে এরকম এটা মানে ফাঁকা থাকবে না, সেলাই মেশিন এগুলো তো কাটা থাকে, এটা এগুলো আপনার এখানে বসায় এইভাবে চালাতে পারবেন।
ওভারলক ফাঁকা থাকবেন, কাটা থাকে।
এই যে এটা বসায় এইভাবে এখানে ফিতা লাগায় এটা চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখান থেকে চলবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আচ্ছা, আর এগুলো যদি নেন আপনি মানে মোটর ছাড়া যেগুলো আছে এগুলোর রেট হচ্ছে আপনার,
তো এছাড়া আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো নিতে পারবে ৯,০০০।
হ্যাঁ এগুলোর রেট হচ্ছে আপনার ভাই ৯,০০০ টাকা।
আচ্ছা, এগুলো ৯,০০০ টাকা।
জি,
আচ্ছা, এগুলো যদি দর্শক আপনারা নেন, এটাও ৯,০০০ টাকা, এটাও ৯,০০০ টাকা।
এটাও ৯,০০০ টাকা, এটাও ৯,০০০ টাকা, দুইটা আলাদা কালার আলাদা নাম, কিন্তু দাম প্রাইস একই। এগুলো হচ্ছে আপনার মোটর ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মোটর ছাড়া।
জি হ্যাঁ, স্ট্যান্ড টেবিল সহ।
আচ্ছা, স্ট্যান্ড সহ। আচ্ছা, স্ট্যান্ড টেবিল সহ।
এবং আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দিতে পারবো।
হোম ডেলিভারি দেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবেন।
আচ্ছা, আগে কত অ্যাডভান্স করতে হবে?
না, আমাদের কাছে কোনো অ্যাডভান্স করতে হবে না, কারণ অ্যাডভান্স করে অনেকে প্রতারণার শিকার হয়।
আচ্ছা আচ্ছা
টাকা দিলে অনেকে ফোন বন্ধ করে রাখে, অনেকে দেখা গেছে কি আসলে সে দোকানদার না, অন্যের ভিডিও কপি করে সে চুরি করতেছে, এরকম বিভিন্ন কিছু ধান্দা করে, এরকম যাতে ধান্দার মধ্যে কাস্টমার ক্ষতিগ্রস্ত না হয়, এজন্য সরাসরি আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন। এবং অবশ্যই আমাদেরকে মানে কোনো টাকা দিতে হবে না, মাল আপনি হাতে বুঝে পাবেন, এরপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, আমরা আবার বলি দিই, ইলেকট্রিকটার প্রাইস বলেছেন ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ৭,৫০০ টাকা। যদি শুধু মেশিন নেয় ৭,৫০০ টাকা, স্ট্যান্ড টেবিল সহকারে ৯,৫০০ টাকা।
আচ্ছা, আর যদি
আর এগুলো যদি নেন তাহলে হচ্ছে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকায় নিতে পারবেন।
জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওভারলক মেশিনগুলো আপনারা দর্শক নিতে পারেন।